সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। সঠিক জাত মানে মাতৃকলম চারা মানে ইত্যাদি এগ্রি, এটা কিন্তু আমরা বলি না, আপনারাই বলেন। আর আমরা কিন্তু বলে দিয়েছি খাটো পাতার ব্ল্যাক স্টোন, এটা হলো authentic black stone, African black stone আম আমার বাবা ধরে আছেন। সকলের সকল নার্সারি সকল প্রতিষ্ঠানের ব্ল্যাক স্টোন আমে কেন ফল আসে না আমরা জানি না, তবে আমাদের ব্ল্যাক স্টোন আমে এই যে দেখুন ছোট একটা রেগুলার গাছও কি রেগুলার একটা প্রিমিয়াম গাছ মুকুল চলে আসছে।
মুকুল মুকুল চলে আসছে।
ডেলিভারি আছে পরাগ স্যার মিঠামইন, একজন বড় মনের মানুষ, একজন ব্যবসায়ী ভাই, আমাদের মুসলমান ভাই, আলহামদুলিল্লাহ উনি বড় মনের মানুষ। তো আল্লাহ ওনার ভাগ্যে এরকম একটি মুকুল সহ আম রেখেছে। এবার ওনাকে আমরা দিয়েছি বারো মাসি ভিয়েতনামি গোলাপি কাঁঠালের মাতৃকলম চারা, মুচি কাঁঠাল বের হচ্ছে, কাঁঠাল মুচি বের হচ্ছে, এই ধরনের একটি বাকেট দামে গাছ দিয়েছি।
এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল,
আসলে ওনার কাছে কোনো কমিটমেন্ট ছিল না যে কাঁঠাল সহ মুচি সহ গাছ দিব, কিন্তু আমার বাবা কষ্ট পরিশ্রম করে দেখাচ্ছেন স্পেশাল গাছ। এবার আমার বাবা দেখাবেন ওনার গাছগুলো এত চমৎকার। সম্মানিত পরাগ স্যার দেখুন, আপনাকে সুমিষ্ট থাইল্যান্ডের বারো মাসে আমরা সহ গাছ দিয়েছি, ভয় পাবেন না, গাছ পাতা পরে ন্যাড়া হয়ে গিয়েছে, আমরা গাছের শীতকালে ফলন থাকে না, আপনি খুব ভালো জানেন, আপনি একজন বৃক্ষপ্রেমী। হ্যাঁ, ফলন থাকে পাতা থাকে না, তো এই হলো ফলনও কমে যায়, ফলন ফলনও আপনার বর্ষাতে একটু বেশি আসে পাতা এবং ফলন। যাই হোক, তারপরে ফল সহ দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার বাবা দেখাচ্ছেন। এবার দেখাবো আপনাকে বিশেষ সবচাইতে দামি আমের ভিতরে একটি, সেটি হলো থাইল্যান্ডের নাম ডকমাই।
নাম
নাম ডকমাই কথাটির অর্থ হলো থাইল্যান্ডের ভাষায় ফুলের মধু। আপনার আমটাকে ওই ফুলের মধুর মতোই লাগবে। এই আম খেয়ে যদি আপনার পরিবার, আপনি, আপনার মা বাবা, আত্মীয় স্বজন যদি মানে মানে তৃপ্ততা সহকারে না খেতে পারে, তাহলে আপনাকে এই আম গাছের টাকা পরিপূর্ণভাবে ফেরত দিব। আমি এই ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলে দিলাম। এটা হলো গোল্ডেন কালার নাম ডকমাই, হলুদ কালার হবে আর কি। মাশাআল্লাহ, আমার বাবা দেখাচ্ছেন সবচেয়ে স্পেশাল থাইল্যান্ডের কিং অফ চাকাপাত আমের একটি খাটো ঝোপালো মাতৃকলম চারা দিয়েছি। আপনার মন ভালো হবেই স্যার, আমাদের প্রবাসী দেশি ক্রেতাদেরও মন ভালো হবে এই ধরনের মুকুল সহ গাছ নিলে ইনশাআল্লাহ।
ঢুকাই ঢুকাই মুকুল আসতেছে,
এই গাছগুলো আমরা দুই হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, এরকম রেডি গাছ। সময় তো বন্ধুগণ, যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তাদের জানাচ্ছি বসন্তের পরন্ত বিকেলের শুভে অগ্রিম শুভেচ্ছা এবং কি ফেব্রুয়ারির পরন্ত বিকেলের শুভেচ্ছা। আমার বাবা এখন দেখাবেন একটি হুইলার, সুইট হুইলার কামরাঙ্গা। যাদের কিডনি সমস্যা আছে তারা কামরাঙ্গা খাবেন না, বাট যাদের কিডনিতে কোনো প্রবলেম নেই, যারা আমরা সুস্থ আছি, তারা অবশ্যই পর্যাপ্ত ভিটামিন সি যুক্ত কামরাঙ্গা খাবেন। এই দেখুন মুকুল ফুল বের হচ্ছে, এটা হলো হুইলার সুমিষ্ট কামরাঙ্গা।
পুরা গাছে মুকুল বাড়াইতেছে,
কামরাঙ্গার সময় কি বলবো, এটা তো আমাদের একটা আইকনিক প্রোডাক্ট। আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং একটি প্রোডাক্ট হলো থাই বারো মাসি গোল্ডেন এইট পেয়ারার মাতৃকলম, গুটি কলম। সম্মানিত বন্ধুগণ, ইত্যাদি এগ্রি মানেই সঠিক জাত মানে মাতৃকলম চারা, কারণ আমরা দিয়ে থাকি হলো আপনার কি গাছ, আপনার মাতৃকলম চারা গাছ।
ঢুকাই ঢুকাই মুকুল আসতেছে।
আরেকটি ওনাকে আরেকটি দেওয়া হয়েছে আপনার থাই গোল্ডেন এইট পেয়ারা। এই ছিল আমাদের মিঠামইন কিশোরগঞ্জে আমাদের সম্মানিত পরাগ স্যার, এই দেখুন স্যার, আপনার প্রত্যেকটা গাছে ফুলের বা মুকুলের ছোঁয়া থাকবে অথবা ফলের ছোঁয়া থাকবে। ধন্যবাদ।